দেখুন একটা আন্দোলন করতে গিয়ে এই মমতার চটিচটা পুলিশ আন্দোলনকে দমন করার জন্যে সেই আন্দোলন রূপটাকে অনেক বাড়িয়ে দিল প্রধানমন্ত্রীর মাকে গালাগালি করার পরে সারা ভারতবর্ষের মধ্যে কংগ্রেসের বিরুদ্ধে একটা আন্দোলন মানুষের আবেগ হয়েছিল সেই আবেগে রাকেশ সিং বিজেপি নেতা সে আন্দোলনটা করেছে কিন্তু পশ্চিমবাংলার চটিচাটা পুলিশ যে কোনো আন্দোলনকে দমন করার চেষ্টা করছে রাকেশ সিং এর বাড়িতে ঢুকে রাকেশ সিং এর নামে এফআইআর হয়েছে চোমোটো এফআইআর না কেউ এফআইআর করেছে যাই হোক তো রাকেশ সিং এর মেয়ের নামে কি হয়েছিল মেয়েকে মেরেছে ওর ছেলে কী করেছে তার ছেলেকে মেরেছে তাদের নামে আমরা মামলা করছি যে পুলিশ ওখানে গেছিলো ওই কিছু জেহাদি পুলিশ এখন ঠিক করেছে ওই কালকাটা পুলিশের পুলিশ কমিশনার তাদেরকে দিয়ে সব সনাতনী হিন্দু যারা আছে তাদের বাড়িতে জেহাদিদেরকে পাঠিয়ে দিচ্ছে পুলিশ অফিসারদেরকে তারা যখন বাড়িতে ঢুকছে তারা জিহাদি মানসিকতা নিয়ে তার সেই বাড়িতে হামলা করছে আপনি কারো বাড়িতে কাউকে আরেস্ট করার আগে আপনি নোটিস দেবেন নোটিশ যদি না এ করে তাহলে আপনি তাকে তার নামে তাকে আরেস্ট করবেন রাকেশ সিংকে আরেস্ট করার আগে তার বাড়িতে ঢুকে মারধর ভাংচুর শুরু করল ভারতবর্ষে কি আইন এখান থেকে আলাদা হয়ে গেছে বাংলায় আগামী দিন রাকেশ সিংয়ের পরিবারের লোকেরা ওর মেয়ে ওর ছেলে দুজনই কালকাটা পুলিশের যে অফিসারগুলো ছিল আমি তো আমরা তো বলেছি তারা তাদের নামে মামলা করা মামলা হবে বিচার হবে বিএনএসের কোথাও আমার উপরে মামলা হলে আমার ছেলেকে মারবে আমার মেয়েকে মারবে এরকম কোনো কিন্তু মমতা পুলিশ বিএনএসকে মানে না মমতা পুলিশ আর্মিকে মানে না মমতা পুলিশ ও তো অস্পষ্ট দেখা যাচ্ছে